তাণ্ডব বড়ই ভয় পাইছি রে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মিখাইল Vs সুরঙ্গ। ইয়েস, সুরঙ্গ মাসুদ, মিখাইল Vs সুরঙ্গ মাসুদ, এদের দুজনের বিষয়টাকে নিয়ে, এই ভার্সেস ক্ল্যাশটাকে নিয়ে, এই কন্ট্রোভার্সিটাকে নিয়ে, কন্ট্রোভার্সি বলছি সরি, এই মানে সিকুয়েল ভ্যালুটাকে নিয়ে, এই সিকুয়েল ছবিটাকে নিয়ে। এবং এখানে একটা খুব সুন্দর লেখা হয়েছে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এমডি রহমান, তিনি এই পোস্টটা করেন। এবার এই পোস্টটা আমি পড়ছি। মাসুদ মিখাইল হইটা আমার টাকা। আবারও বলছি, যারা সিনেমাটা দেখোনি দেখো না আমার ভিডিওটা। আমার টেহা কেউ নিতে পারবো না, জায়গায় জায়গায় ছেদা কইরা তুমি ঘুমাইতে পারবি না। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ। মিখাইল জাস্ট জাস্ট একটা ইয়ে কোনো এই ভয়ঙ্কর মুখোমুখির মাধ্যমে শুরু হচ্ছে এমন এক ইউনিভার্স যেখানে ফেস অফ হবে দুই অ্যান্টাগনিস্টের মধ্যে। মানে দেখো কতটা শিক্ষিত সমাজকে টার্গেট করা এই সিনেমা, যে কারণে আমি সবসময় ভিলেন বলতে শুনি বাংলাদেশে, বাট অ্যান্টাগনিস্ট বলা হচ্ছে। বুঝতেই পারছো যে বাংলাদেশের যারা সুশীল সমাজ আছে তারা জাস্ট তাণ্ডবকে গোগ্রাসে গিলছে আর কি, যাকে বলা যেতে পারে। আচ্ছা আচ্ছা মানে ভালো আর খারাপের লড়াই নয়, ব্যাপারটা হচ্ছে খেলা। এবার এখানে খেলার ময়দানে নামছে দুই খারাপ। প্রশ্ন একটাই, কে বেশি ভয়ঙ্কর, কে বেশি চতুর? আমার মনে হয় মাসুদ, মানে মাসুদ যে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটাকে হেভি ডিজাইন করেছিল, ঠিক আছে, সুরঙ্গর ভিতরে। যারা সুরঙ্গ দেখেছে তারা জানে। আর ওই ক্যারেক্টারটা খুব এমনিতেই খুব চতুর, খুব ডেঞ্জারাস একটা ক্যারেক্টার, কারণ মাসুদ কিন্তু অলরেডি মানে সুরঙ্গ খুঁড়ে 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 শেষ করে দিয়েছে একদম সব কিছু, ছেদা করে দিয়েছে আর কি বলা যেতে পারে দেশকে। আর তার মধ্যে মিখাইল যে ক্যারেক্টারটাকে দেখিয়েছে সেটাও কিন্তু ভয়ঙ্কর ক্যারেক্টার। এবার আমি জানি না, তাণ্ডব ছবিটা দেখিনি, তবে মেগাস্টার শাকিব খান কোনো মানে আতিপাতি ক্যারেক্টার তো করবে না, শাকিব খান মানেই ভয়ঙ্কর ক্যারেক্টার। তো এই দুটো ক্যারেক্টার যখন ফেস অফ হবে কী হবে ভাবো। আচ্ছা, এবার লেখা হয়েছে আমার অ্যানালিসিস ও কিছুটা কিছু ইনসাইডার ইন ইনফো অনুযায়ী আগে মুক্তি পাবে সুরঙ্গ টু, এরপর আসবে তাণ্ডব টু। তো সুরঙ্গ টুতে টু এর স্টোরি লাইন আসলে কি নিয়ে হবে? আমার মতে সুরঙ্গ টু, উনি লিখেছেন সুরঙ্গ টু শুরু হবে যেখানে সুরঙ্গ শেষ হয়েছিল, অর্থাৎ সুরঙ্গকে ময়নাকে পুড়িয়ে দেওয়ার পর মাসুদ কিভাবে দেশের সর্বে সবচেয়ে দুর্ধর্ষ ক্রিমিনালদের একজন হয়ে উঠল, একটার পর একটা সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করে কিভাবে ক্রাইম বস হয়ে উঠল, সেই কাহিনী দেখানো হবে। কারণ দেখো তাণ্ডবের যে টাইমলাইনটা, সেই টাইমলাইনে কিন্তু অলরেডি ওর অনেকগুলো চেলাচামুন্ডা হয়ে গেছে, এরকমটা দেখানো হচ্ছে। মানে মাসুদের কথা বলছি, মানে আফরান নিশোর ক্যারেক্টারটার কথা বলছি। আচ্ছা, এবার বলা হয়েছে সেই কাহিনী দেখানো হবে। মাসুদের আলটিমেট প্ল্যান ছিল বাংলাদেশের ব্যাংক সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করা, কিন্তু তার পাকা ধানে মই দিয়েছে দিয়েছে আর এক শীর্ষ সন্ত্রাসী, বর্তমানে অন্তর আন্তর্জাতিক ক্রিমিনাল মিখাইল, আন্তর্জাতিক ক্রিমিনাল মিখাইল। সুড়ঙ্গ সিনেমার শেষে শেষ থেকে তাণ্ডবের ক্যামিও পর্যন্ত মাসুদের যে জার্নি সেটাই তুলে ধরা হবে সুড়ঙ্গ টুয়ে। সেই সিনেমায় মিখাইল অর্থাৎ শাকিব খানের ক্যামিও থাকবে, আর সেই সিনেমার পর পরেই আসবে তাণ্ডব টু। তাণ্ডব টুয়ে মাসুদ আর মিখাইলের মূল ফেস অফ দেখানো হবে। তবে এই ফেস অফ এক সিনেমায় শেষ হবে না, একটি আরও লম্বা করে টানা হবে। এর মধ্যে সিয়ামকেও আনা হবে কোনো একটা পর্বে, হয় এক্সাইটেড পর্বে, হয় এক্সাইটেড ক্যামিওতে অথবা ও এক্সটেন্ডেড ক্যামিওতে অথবা পূর্ণাঙ্গ ভিলেন হিসেবে। তবে গল্পের ডিমান্ড অনুযায়ী এই ইউনিভার্স মূল ফেস অফ হবে সাকিব ও নিশোর মধ্যে, অর্থাৎ মিখাইল ও মাসুদের মধ্যে হবে আলটিমেট ব্যাটেল। রায়হান রাফি খুব সম্ভবত আগামী পাঁচ বছরের প্ল্যানিং করে রেখেছেন এই ইউনিভার্স সিনেমাগুলো নিয়ে। তো মিখাইল ও মাসুদ এই দুই অ্যান্টাগনিস্টের মধ্যে কাকে বেশি দুর্ধর্ষ ভিলেনিয়াস মনে হচ্ছে? সেয়ানে সেয়ানে এই টক্কর কে করবে বাজিমাত? কমেন্টে জানিয়ে দিন। এটা লেখা হয়েছে। যাই হোক, মানে এই হচ্ছে বক্তব্য। এবার আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, ঠিকই বলেছে, একদমই ঠিকই বলেছে। সুড়ঙ্গ আস্তে আস্তে কী করে সুড়ঙ্গ টুতেও দেখাবে মাসুদ আগে আস্তে আস্তে কী করে অত বড় গ্যাংস্টার হয়ে উঠেছে, অত বড় জায়গা উঠেছে, এবং ফাইনালি মাসুদের টাকা কেউ মেরে দিয়ে বেরিয়ে গেছে। এবার কেউ কে ওই টাকাটা নিয়েছে না মিখাইল নিয়েছে, এখানেই শেষ হবে হচ্ছে মিখাইল নিয়েছে, এবং মিখাইল কীভাবে নিয়েছে কী বৃত্তান্ত সেই জিনিসগুলো অলরেডি দেখানো হবে, সেইগুলো দেখিয়ে অলরেডি সেখানে সিনেমা শেষ হবে। এখানে শাকিব খান একটা ক্যামিও দেবেন, এবং তারপরে ফাইনালি তাণ্ডব টুতে হচ্ছে এই মিখাইল আর সুড়ঙ্গ, মানে সুড়ঙ্গ মাসুদ, ওই যে ও সুড়ঙ্গ মাসুদ আর শাকিব খান, এইটা জাস্ট জাস্ট এইটা এটা যা দেখিয়েছে না উড়িয়ে দিয়েছে ভাই। তো শাকিব খান এটা দিয়ে শুরু করবে, ঠিক আছে, শাকিব খান দিয়ে এটা শুরু করবে, দেন চলো ভাই এবার মানে ওয়ান বাই ওয়ান এগোতে থাকবে এগোতে থাকবে এটার পরে। এবং এই মানে তাণ্ডব টুতে সেখানে কিন্তু সিয়ামের ক্যারেক্টারটাকেও কিন্তু ইন্ট্রোডিউস করবে। আমার মনে হয় সিয়ামের ক্যারেক্টারটাকে অনেকটা বড়োভাবে নিয়ে আসবে, ওটাও কিন্তু একটা ভিলেনেটিক ক্যারেক্টার, আমরা দেখেই বুঝতে পেরেছি। তো সিয়ামের ক্যারেক্টারটাও কিন্তু ভয়ঙ্করভাবে আসতে চলেছে। তাই পাঁচ বছরের প্ল্যানিং বলছে বটে, আমার তো মনে হয় রাফি দশ বছরের প্ল্যানিং করে রেখেছে, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। কারণ দেখো না, প্রত্যেক বছর যদি এই ইউনিভার্সের একটা করে সিনেমা রায়হান রাফি করে তাহলেই তো যথেষ্ট। রায়হান রাফি এক বছরে একটা করেই ছবি করে। এবার যদি দেখি তাহলে সুড়ঙ্গ টু, মানে এখন তো দু হাজার ছাব্বিশ সালে প্রথম হচ্ছে তুফান টু, তারপরে সুড়ঙ্গ টু, তারপরে তাণ্ডব টু, এর মাঝে যদি রাফি অন্য কোনো ছবি করে তো করলো, ঠিক আছে, তিনটে বছর তো চলেই গেল এই করে। তারপরে সব কিছু নিয়ে একটা মানে ওই এন্ড গেমের মতন কিছু একটা তৈরি করবে। তো ভাই জমে যেতে চলেছে, সব কিছু জমে যেতে চলেছে, ভয়ঙ্কর কিছু হতে চলেছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।